নমস্কার সকলকে, চটজলদি লাইভে চলে আসুন। দেখুন, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে 26,000 চাকরি বাতিল মামলার নতুন করে পরীক্ষা নেওয়ার যে বিভিন্ন রমরমা বাজার চলছে, বাজারই বলবো, তো হাইকোর্টের কি কি নির্দেশ আসলো, ব্রেকিং আপডেট, ব্রেকিং নিউজ, অনেকেই জেনেছেন, অনেকেই জানেননি। তো আমি একটু শর্টে সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, একদম শর্টে বলছি। তো হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছে যে যারা চিহ্নিত অযোগ্য, অর্থাৎ দুর্নীতি করে চাকরি পেয়েছে, তারা পরীক্ষায় বসতে পারবে না। পরিষ্কার স্পষ্টভাবে জানিয়েছে হাইকোর্ট, যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে সুপ্রিম কোর্টে বা সিবিআই এর কাছে যে রিপোর্ট, সেখানে অযোগ্য বলে যারা চিহ্নিত হয়েছে, প্রমাণিত হয়েছে, তারা বসতে পারবে না, তারা পরীক্ষায় বসতে পারবে না। এটা সার্ভিস কমিশন মানে স্কুল সার্ভিস কমিশন বাধ্য হয়ে মেনে নিল, এটা কিন্তু বাধ্য হয়ে মেনে নিল। তারপর দ্বিতীয় পয়েন্ট দেখুন যে 2016 সালের চাকরিহারা টিচার্সরাই, 2016 সালের চাকরিহারা শিক্ষকরাই একমাত্র বয়সের ছাড় পাবেন। অর্থাৎ 2016 সালে যে সমস্ত 26,000 চাকরি বাতিল মামলায় যাদের চাকরি চলে গেছে, যারা যোগ্য, মানে যাদের অযোগ্যের তালিকায় নাম নেই, মানে যারা যোগ্য, তারা শুধুমাত্র বয়সের ছাড় পাবে। এই জাজমেন্ট এসছে। তারপর বাকিরা কোনো ধরনের বয়সের ছাড় পাবেন না, বাকি যারা আছে তারা কিন্তু কোনো রকম বয়সের ছাড় পাবেন না। তারপর 3 নম্বর দেখুন, 3 নম্বর জাজমেন্ট কি বলছে, 3 নম্বর জাজমেন্টে পর্যবেক্ষণে আসছে যে ওবিসি ক্যাটাগরি নিয়ে নতুন কোনো কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়নি, যে ক্যাটাগরি ওবিসি নিয়ে, ওবিসি এবি নিয়ে কোনো নতুন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, অর্থাৎ পূর্বের যেটা আছে সেটা মেনেই কাজ হবে, অর্থাৎ যে জাজমেন্ট দিয়েছিল পূর্বে সেই জাজমেন্ট অনুসারেই হবে, মানে 7% যে ইয়েটা। আচ্ছা, তো তারপরে দেখুন পরবর্তী পর্যবেক্ষণ কি অর্থাৎ জাজমেন্ট কি, যে বাকি সমস্ত ফর্ম ফিল আপ এবং পরীক্ষার নিয়ম বিধি 2025-এর নতুন নিয়ম অনুযায়ী চলবে। ভালো করে বুঝুন, বাকি সমস্ত ফর্ম ফিল আপ, বাকি সমস্ত ফর্ম ফিল আপ ও পরীক্ষার নিয়ম বিধি 2025-এর নতুন নিয়ম বিধি অনুযায়ী চলবে। ঠিক আছে, যে নতুন যে বিধি মানে নতুন যে নোটিফিকেশন এসছে, গ্যাজেট এসছে, সেটা অনুসারে চলবে। 5 নম্বর কি পরিবর্তন নিয়ম কি, 5 নম্বর জাজমেন্ট কি, যে পুরনোদের সাথে নতুনদেরও এই বছরের পরীক্ষায় বসতে কোনো বাধা রইল না। অর্থাৎ পুরনোদের সঙ্গে নতুনরাও যারা বিএড করছে বা বিএড কমপ্লিট করেছে বা যারা বসে আছে, নতুন যারা নিউ কামার ফ্রেশ ক্যান্ডিডেট, তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে, তাদের কোনো প্রবলেম রইল না।
তারপর দেখুন পরবর্তী কি, ডিসেম্বর মাসের মধ্যে সমস্ত প্রক্রিয়া শেষ করার জন্য বিশেষ জোর দেওয়া হয়েছে। মানে ডিসেম্বর মাসের মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া, রিক্রুটমেন্ট প্রক্রিয়া শেষ করার উপর বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার এদিন যে হাইকোর্টে এই West Bengal School Service Commission অর্থাৎ 26,000 চাকরি বাতিল মামলার যে ফাইনালি জাজমেন্ট ছিল, সেই জাজমেন্ট চলে আসলো। একদম সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে ডিসেম্বরের মধ্যে। তো এটা একটা ভালো অপরচুনিটি যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছে, কারণ তারা দীর্ঘকাল ধরে, কয়েক বছর ধরে, 8-10 বছর ধরে, 10-15 বছর ধরে, 10 বছর ধরে প্রায় আপনার এসএসসি নিয়োগ বন্ধ। সেখানে এই 6 মাসের মধ্যে যদি নিয়োগ কমপ্লিট হয়ে যায় তারা একটা ভালো সুযোগ পাচ্ছে, যাদের কমপ্লিট হয়ে গেছে। তো বিএড তো কমপ্লিট থাকতে হয়, এটা হচ্ছে বিষয়। যাদের কমপ্লিট নেই তারা আবার আফসোস করবে, যাদের 1 বছর হয়ে গেছে, আবার যাদের রানিং চলছে তারা কিন্তু আবার আফসোস করবে যে আমি বসতে পারলাম না, এই সুযোগ হয়তো জীবনেও পাবো না। পশ্চিমবঙ্গ তো বুঝতেই পারছেন। তো যাই হোক, শেষমেশ একটা কথা বলছি, সামনে 26-এর বিধানসভা নির্বাচন, এটা অবশ্যই মাথায় রাখবেন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের 10 বছর আমরা নিয়োগ পাই না, 10 বছর আমাদের নিয়োগ বন্ধ, টেটের নিয়োগ বন্ধ, পুলিশের নিয়োগ সব বন্ধ, পিএসসির নিয়োগ বন্ধ। সামনে ভোট অবশ্যই মাথায় রাখবেন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করবেন।